আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক দিনের অপেক্ষায় আজকে পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নতুন প্রার্থী যারা, তারা আবেদন করার সুযোগ পাবে। অনেকদিন থেকে আমাকে সবাই কমেন্টস এবং মেসেজে জানতে চেয়েছিল, ভাইয়া কবে এই নতুন সার্কুলারটি আসবে। আমি অনেকেই বলেছিলাম আসবে আসবে করতে, এখন পর্যন্ত চলে এসছে। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও পেলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আপনাদের ভিডিওটি বিস্তারিত জানিয়ে দিই। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে দু হাজার তেইশ, তিনে জ্যৈষ্ঠ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুই, চোয়ালিয়া, নরসিংদী। নিয়োগ বিজ্ঞপ্তি নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর নিম্ন বর্ণিত শূন্যপদ লোক লোকবল নিয়োগের নিম্ন বর্ণিতে নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা এবং কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর ও ভৈরব বাসিপুর উপজেলা স্থায়ী বাসিন্দা বসবাসরত প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা প্রকৃত নাগ প্রকৃত স্থায়ী বাসিন্দা ও নাগরিক নিকট হইতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীর সকল শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আগে যেটা ছিল সেটা ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হতো। নতুন নিয়ম করেছে, এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এটা আপনাদের জন্য অনেক সুকুমার একটা জিনিস। আপনারা আমরা দেখেছি যখন আমরা ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসে আবেদন করি, অনেক অনেক অনেকে আমরা চিঠি পাঠাতে পারি না বা চিঠি আমাদের বাসায় পৌঁছে না অ্যাডমিট আসলেও। এটা অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। আসুন আপনাদের বিস্তারিত আরও কিছু জানিয়ে দিই। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদ চুক্তি। এটা এক বছর লেখা থাকে, কিন্তু এটা আপনাদের অনেক আরও বাড়ানো যায়। পদ সংখ্যা একশো নয় জন, এখানেও দিয়ে রেখেছে একশো নয় জন, এটাও কম বেশি হয়, বেশি ছাড়া কম হয় না, বেশি হবে। এখানে বয়স সীমা পঁচিশ পাঁচ দু হাজার তেইশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ মধ্যে হতে হবে। তবে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পূর্ণ লাইন শ্রমিকগণের বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন ও ভাতা প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী মাসিক বেতন চোদ্দ হাজার সাতশো হতে চোদ্দোশো সাতশো টাকা। এছাড়া অন্যান্য ভাতাদি নিয়ম অনুযায়ী প্রদান করা হবে।
শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। গ্রাম্য সঞ্চয়ের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ বা বিল বিতরণ কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইক বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপদ নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে। যে সকল জেলা আবেদন করতে পারবেন না সে সকল জেলা হলো নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা এবং কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর, ভৈরব এবং বাসিপুর উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। আসুন আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভার স্থায়ী বাসিন্দা তার নাগরিকত্ব সনদ নিয়ে যেতে হবে। প্রার্থীর প্রথম প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয় বা জন্ম নিবন্ধন সনদ নিয়ে যেতে হবে। মূলত অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কপি বা ও অ্যাডমিট কার্ড সাথে নিয়ে যেতে হবে। আপনারা যখনই পরীক্ষার ডেট পড়বে এগুলো সাথে আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে। আরও কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনারা সব কিছু নিয়ে যাবেন। আপনারা আসুন কীভাবে আপনারা আবেদন করবেন সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করা হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও জমা দেওয়ার শুরুর তারিখ পঁচিশ মে দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ পনেরোই জুন দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আসুন আপনাদের কত টাকা ফি লাগবে সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে। পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটিক্স টেলিটক সার্ভিসিং চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই আবেদন ফিটি জমা দিতে হবে। এই হলো আজকের সার্কুলার। আমার ভিডিওটি অবশ্যই আশা করি সবার কাছে ভালো লেগেছে এবং উপকৃত হবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনার উৎসাহিত প্রতিনিয়ত আমার ভিডিওটি, নতুন নতুন ভিডিওটি চাকরি আপনাদের সার্কুলার উপহার দিতে পারি। এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।